আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারিয়া। গাইস, আজকে দেখাবো আপনাদের একটি ব্রাইডাল হলুদের একটি কালেকশন দেখাবো। আশা করি কালেকশনটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। একদম পিওর কাঁচা হলুদের মাঝে আজকের ভিডিওর এই লেহেঙ্গাটি দেখতে পাচ্ছেন রূপালয় শপটি থেকে আজকে দেখাচ্ছি আমরা। তো আজকের যে এটা দিয়ে আপনার দুইটা ড্রেস করতে পারবেন। প্রথমে যদি আপনি লেহেঙ্গা করেন এবং সেটাকে আবার গাউনে কনভার্ট করতে পারবেন, এরকম একটা সিস্টেম আমরা বানিয়ে দিব তো লেহেঙ্গাটি। এবং can can সহকারে কিন্তু আছে, দেখতে পাচ্ছেন can can সহকারে। এবং ঘেরটা দেখতে পাচ্ছেন, ক্যামেরাতে একটু আমি দূরে নিয়ে তারপরে দেখাচ্ছি, দেখতে ক্যামেরাতে আসছে না, আমি কিন্তু বেশ খানিকটা দূরে আছি। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর লেহেঙ্গাটি রূপালয় শপটি থেকে। এটার সাথে হ্যাঁ দেখাবো একটু, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে খুব সুন্দর লেহেঙ্গাটি নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে। এটার সাথে আরও পাচ্ছেন একটি গর্জিয়াস টপস পেয়ে যাচ্ছেন এটার সাথে, এবং যে এটার যে ওড়নাটা বিগ সাইজের একটু ওড়না পেয়ে যাচ্ছেন। শাড়ি লেহেঙ্গা হিজাব তিন স্টাইল পরতে পারবেন। এটা টপসটা দেখাও, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর এই লেহেঙ্গাটি রূপালয় শপটি থেকে। এটার সাথে যে টপসটা আছে, আচ্ছা আগে ওড়নাটা দেখাচ্ছি। ওড়না কিন্তু বিশাল বড় মাপের একটু ওড়না পাচ্ছেন এটার সাথে। অসাধারণ লাগছে আমার কাছে ওড়নার যে ডিজাইনটি, একটু গর্জিয়াস, সেমি গর্জিয়াস আর কি। সাধারণত এগুলো আর অত গর্জিয়াস হয় না, ওড়না সেমি গর্জিয়াসের মধ্যে হয়। এবং টপসটা কিন্তু গর্জিয়াস, ফুল হাতা কাপড় দেওয়া আছে, ফুল হাতার কাপড় দেওয়া আছে এবং সামনে পেছনে দুটো পাশে সেম গর্জিয়াস। সামনের অংশে দেখতে পাচ্ছেন এই কাজটা থাকছে এবং ব্যাক পাটা থাকছে এটা। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন এই সুন্দর এই লেহেঙ্গাটি রূপালয় শপটি থেকে। আমাদের স্ক্রিনে শো করা আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার নাম্বারটি, এই নাম্বারটিতে যোগাযোগ করলে কিন্তু খুব সুন্দর এই লেহেঙ্গাটি পেয়ে যাচ্ছেন। আর যারা দোকানে এসে ভিজিট করে সুন্দর এই লেহেঙ্গাটি দেখে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয়তলায় চলে আসবেন। খুব সুন্দর এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন সেক্ষেত্রে রূপালয় শপটি থেকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি গাইস, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি আজকে এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।